লেবু ছোট একটি ভিটামিন সি জাতীয় ফল হলেও এর উপকারিতা কিন্তু মোটেও ছোট বা কম নয়। প্রতিদিন সকালে খালি পেটে কুসুম গরম পানির সাথে যদি কয়েক ফোঁটা লেবু মিশ্রিত করে খাওয়া যায়, তবে এর অভাবনীয় উপকার আপনি কিছুদিনের মধ্যেই পাবেন। আসুন জেনে নেই সকালে লেবু পানি পানের উপকারিতা। আপনি যদি ডায়েট করার চিন্তা ভাবনা করতে থাকেন তাহলে লেবু পানিকে আপনার সেরা বন্ধু হিসেবে বেছে নিন। লেবুতে আছে পলিফেনলস, যা ক্ষুধা নিবারণে সাহায্য করে। এছাড়া খাওয়ার আগে পানি পান করলে ক্ষুধা কিছুটা কম লাগে। টক জাতীয় যে কোনো ফল যেমন লেবুতে আছে ভিটামিন সি, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এছাড়াও লেবুতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, যার প্রভাবে শরীরের কোনো রোগ জীবাণু সহজে বাসা বাঁধতে পারে না। তাই যে কোনো ধরনের ইনফেকশন বা অসুস্থতা এড়াতে লেবুর কোনো বিকল্প নেই। লেবু পানিতে যে অ্যাসিড রয়েছে তা খাবার হজম করতে সাহায্য করে। বিভিন্ন গবেষণায় দেখা যায় যে ফাইবার হজম শক্তি বাড়াতে বেশ কার্যকরী ভূমিকা পালন করে। তাই লেবু পানি না খেলেও টুকরা করে পানিতে লেবু দিয়ে লেবুর ছোলা পানিতে দিয়ে খেলে উপকার পাবেন। লিভার আপনার শরীরের ফিল্টার হিসেবে কাজ করে। লেবুর সাইট্রাস ফ্লাভোনাইডস লিভার থেকে বর্জ্য ফেলে দিতে ও লিভারের ফ্যাট কমাতে সাহায্য করে। তাই লিভারকে সুস্থ রাখার জন্য লেবু পানি খুবই উপকারী। কোষ্ঠকাঠিন্যের সমস্যা সমাধানেও দারুণ কাজ করে লেবু। সকালে ঘুম থেকে উঠে খালি পেটে হালকা কুসুম গরম পানিতে লেবুর রস মিশিয়ে পান করে নিন। লেবুতে যে সাইট্রাস আছে তা সহজেই মুখের ভেতর ব্যাকটেরিয়া হওয়ার সম্ভাবনা রোধ করে, আর তাই মুখে দুর্গন্ধ হয় না। তবে লেবুর অ্যাসিড দাঁতে অতিরিক্ত পরিমাণে বাড়লে দাঁতের এনামেল নষ্ট হয়ে যেতে পারে। তাই মাঝে মাঝে স্ট্র দিয়ে লেবুর পানি পান করতে পারেন। গরমের দিনে আমাদের শরীর প্রচণ্ড ঘেমে যায়, ফলে শরীরে ব্লাড সুগার লেভেল কমে যায় এবং আমরা ক্লান্ত হয়ে যাই। লেবু পানিতে চিনি মিশিয়ে পান করে নিলে ব্লাড সুগার লেভেল বেড়ে যায় এবং ক্লান্তিটা আর থাকে না। লেবুতে যে ফাইবার আছে তা আপনার শরীর ভাঙতে পারে না বলেই ব্লাড সুগার লেভেলের জন্য কোনো প্রভাব পড়ে না। মাঝারি আকারের একটি লেবুর রস থেকে two point four gram fibre পাওয়া যায়, যা একজন ডায়াবেটিস রোগীর শরীরে সাত থেকে বারো পার্সেন্ট ফাইবারের চাহিদা পূরণ করে।